কয়েক ধরনের সবজি দিয়েও যে এত মজার ইফতার তৈরি করা যায় তা আসলে তৈরি না করলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি একটি নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজ আমি ইফতারের জন্য একটি ভিন্ন ধরনের মুচমুচে পাকোড়া তৈরি করব। এই পাকোড়া তৈরি করা খুবই সহজ। বাসায় যখন বিভিন্ন ধরনের সবজি থাকে তখন এই সবজি দিয়ে তৈরি করা যায়। চলে যাচ্ছি তৈরিতে। পাকোড়া তৈরি করার জন্য যা যা নিয়ে নিচ্ছি, প্রথমে ক্যাপসিকাম ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামটাই শুধু আমি এই সবজির সাথে দেওয়ার জন্য এক্সট্রা কিনে এনেছি, তা না হলে বাকি সবজিগুলো বাসায় ছিল। গাজর সেভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এরপরে বাঁধাকপিও বাসায় ছিল, ধুয়ে নিয়েছি আগে, এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। বেশি কোচা করি নাই বাঁধাকপি, তো সবারই বাসায় থাকে। সাথে একটু আলু দিলে খেতে আরো বেশি ভালো লাগে। আলু ছোট টুকরা করে কেটে নিচ্ছি। রান্না বান্না হলো একটা আর্ট, আর এই রান্না বান্না মনোযোগ সহকারে যে কোনো কিছু দিয়ে তৈরি করলে মজার হয়। এরপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ চাইলে আপনি একটু বাড়িয়ে দিতে পারেন, একটু বেশি করে। আমি একটা পেঁয়াজই দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচ দিব। এই হয়ে গেল ঘরে থাকা সবজি। যত বেশি সবজির আইটেম থাকবে ততই বেশি মজার হয়, যেহেতু সবজি পাকোড়া। কোনো একটা নাস্তা তৈরি করলে আগে থেকে প্ল্যান করলে অনেক ধরনের সবজি দিয়ে তৈরি করা যায়। কেটে রাখা সবগুলো সবজি একটা বোলে নিয়ে নিলাম। শেষে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। মশলা দেব, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, এক চা চামচ আদা রসুন বাটা, ওয়ান ফোর্থ কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। সব কিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করে নিব যাতে করে সবজিগুলো গোটাই থাকে। শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি যাতে করে দেখা যায়। সবজিগুলোকে মশলার সাথে আমি হালকাভাবে মিশিয়ে নিয়েছি যাতে করে দেখা যায়, ভাজার পরও যাতে বোঝা যায় যে কি কি সবজি দিয়ে তৈরি করা হয়েছে। এখন আমি চলে যাচ্ছি তেলে ভেজে নিব। তেল আগেই গরম করে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি যেই সাইজ অনুযায়ী আমি তৈরি করব সেই সাইজ অনুযায়ী দিয়ে দিলাম। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, প্রত্যেকটা সবজি বোঝা যাচ্ছে কি কি সবজি দিয়ে তৈরি করা হয়েছে। যা সবজি নিয়েছেন তার থেকে পরিমাণে অনেক কম দিতে হবে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়া, তাহলে এরকম দেখা যাবে। উল্টে পাল্টে সময় নিয়ে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নিলাম। একটু সময় নিয়ে মুচমুচে করে নিতে হবে যাতে করে প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়। গাজর কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, আলু সিদ্ধ হতেও সময় লাগে। ভাজা হয়ে গেছে, কতটা মুচমুচে দেখুন। এই সবজি পাকোড়া শুধু ইফতারে না, আপনি যে কোনো সময় খেতে পারবেন। বিকালের স্ন্যাক্স হিসাবে, সন্ধ্যা নাস্তা হিসাবে, যে কোনো সময় সসের সাথে খেতে খুবই মজার হয়। ছোট বড় সবাই পছন্দ করবে। আশা করি আজকের এই সহজ রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।